একটা পক্ষ পালিয়েছে ভারতে পক্ষ পালিয়েছে লন্ডনে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের গায়ে লাগার কথা না যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারাই সংস্কারে বাধা দিচ্ছে প্রিয় তরুণ এখানে আমার যে ভাইর উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ সাইফুল্লাহ ভাইরা করবে

বরং আমরা সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে আর একটা দল নির্বাচন আমাদের আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার দিতে হবে আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই সংকট গুলো ঘনীভূত হচ্ছে সেগুলোতে আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি